ও বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর চলে এসেছি আমাদের একটা দিদি বাড়িতে। দেখো পরিবেশটা, দেখো কত সুন্দর লাগছে। আমার সঙ্গে এসেছে আমাদের এই যে পুচকেটা, আমার দিদির ছেলে। এটা হচ্ছে আমার মা আর আমার দিদি বসে আছে। এসে দেখি দিদি বাড়িতে নেই, আমার পাশের একটা বাড়িতে গেছে। কি করছি বাবা এখানে? কুল। আচ্ছা কুল দেখাচ্ছি। এরা সবাই দেখো এখানে এসে কুল পাড়তে শুরু করে দিয়েছে। কুল গাছে যেমন কুল দেখছে না, আবার কুল পাড়ছে এরা। পাগলা বাবা আমার, হাই হাই বলছে। কতগুলো কুল পেলি? ওরে আমার ভগবান, দেখো কতগুলো কুল পেয়েছে। একটা ছোট্ট ছোট্ট কুলগুলো। যাই হোক, কুলগুলো পেয়েছিস, খাবি তো এই কুলগুলো? এই যে ছোট ছোট কুলগুলো, এগুলো তো খেলে কাশি হবে।
খাবো, তাও খাবো।
খা, বেশি বেশি করে খা, দেখিস কাশি হবে। দেখো কি সুন্দর পালং শাক হয়েছে, খুব সুন্দর পালং শাক হয়েছে, অনেক হয়েছে। এই পালং শাকগুলো বেশি টেস্ট লাগবে, কেন বলো তো? এগুলো দেশি দেশি পালং শাক, অনেকটা জায়গা জুড়েই হয়েছে। বাড়ির উপর লাগিয়েছে আমার ওই দিদিটা। যে পাশে কলা বাগান, দিদিদের বাড়ির পাশে কলা বাগান, তারপর হচ্ছে সর্ষে ক্ষেত, এই ধনে ক্ষেত এটা। তোমরা সবাই দেখো আমার দিদিদের বাড়ির পাশেই এই মন্দিরটা। মন্দিরটা বিশাল বড় একটা বটগাছ। আর এইখানে আছে শিব পার্বতী। জায়গাটা ঘুরে দেখাই তোমাদের। ভীষণই জাগ্রত জায়গা এটা, ভীষণ বড় গাছ বট গাছটা।
পাত্তাটি ভাঙো, পাত্তাটি ভাঙো।
দেখো এখানে নাম কীর্তন টীর্তন হয়।
কর্ম হবে
অনেক বড় গাছটা,
হনুমান বটগাছ কুটিতে। হ্যাঁ,
দেখে টেকে একটু ঘুরে চলে আসলাম। এখন আবার যাচ্ছি দিদি বাড়ি। এই দেখো আমি আর আমার বাবু এসেছি।
আমরা এখন চলে এসেছি, আমার খেয়ালই নেই একদম ব্লগটা শেষ করার কথা। বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। তখন মনে পড়েছে যে আমি ব্লগ করছিলাম, ছোট্ট একটা ব্লগ। ব্লগটা যদি সবার ভালো লাগে সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করো। নমস্কার, বাই বাই, টাটা।